আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমদাদ হাসান।
মোহাম্মদ ইমদাদ হাসান।
জি,
আপনি এই মুরগির শেডে কতদিন যাবত দেখাশোনা করেন?
আমি মুরগির জগতে প্রায় 10 বছর হলে দেখাশোনা করি।
10 বছরের মতো আপনি দেখাশোনা করেন।
জি,
এখানে কয়টা শেড আছে ভাই?
এখানে দুটা সেট আছে।
দুইটা শেড আছে। দুইটা শেডে কি পরিমাণ মুরগি আছে?
দুইটা সেট আপনার এই পাশে আছে 3000, ওই পাশে আছে 2000, তাতে 5000।
এই পাশে আছে 3000 আর এই পাশে আছে 2000 না?
হ্যাঁ জি,
এখানে কি জাতের মুরগি আছে ভাই?
এখানে আপনার সোনালী হাইব্রিড আছে।
সোনালী হাইব্রিডের মুরগি আছে।
জি
আপনার সাথে একটু মুরগি দেখে দেখে কথা বলি, চলেন।
হ্যাঁ আসেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি মুরগির শেডে আসছি। এটা GrowGrain এর নিজস্ব একটি প্রজেক্ট। এখানে আমাদের একজন ভাই দেখাশোনা করেন। উনি নিজে হাতে এই দুইটি মুরগির প্রজেক্টের খামারের সব দেখাশোনা করে। এগুলা কি সোনালী মুরগি না ভাই?
জি সোনালী।
এখানে এই সেটে আপনি বলতেছেন 3000 মুরগি আছে।
জি
একটুখানি ভিতরে ঢোকা যাবে?
হ্যাঁ হ্যাঁ আসেন, অবশ্যই।
জি। সারাদিনে এই মুরগিগুলাকে কতবার খাদ্য দিতে হয়?
তিন বেলা,
3 বেলা খাদ্য দিতে হয়। কখন কখন খাদ্য দেন?
সকালে, দুপুরে এবং রাতে।
সকালে, দুপুরে এবং রাতে। তাতে প্রতিদিন কি পরিমাণ খাবার খায় মুরগি?
আপনার এই 3000 মুরগি এটা খাবে হচ্ছে যে আপনার 150 কেজি।
3000 মুরগি সারাদিনে 150 কেজি খাবার খাবে।
জি,
আর ওই পাশে যে 2000 মুরগি আছে সেগুলা
ওটা খাদ্য খাবে আপনি হচ্ছে যে 100 কেজি।
100 কেজির মতো খাদ্য খাবে। এখন এই মুরগিগুলার বয়স কত?
আজকে এই মুরগির বয়স 35 দিন,
35 দিন। কি পরিমাণ ওজন আসছে একটা করে মুরগির?
এখন প্রায় 550 প্লাস আছে
550 গ্রাম বা প্লাস এরকম, দু একটা কম আছে দু একটা বেশি আছে।
গড়।
গড় ওজন 550 গ্রাম। আপনি কি পরিমাণ আশা করতেছেন আর কতদিন খাবার খাওয়ানোর পরে, লালন পালন করার পরে কতদিন পরে বিক্রি করা যাবে?
আপনার এই মুরগিটা আমরা 55 দিনে বিক্রি করি, তখন গড় ওজন আসবে হচ্ছে যে আপনার 1200 গ্রাম।
আপনারা এটা 55 দিনে বিক্রি করেন, গড় ওজন আসবে 1200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম। এখন যে এই যে শীতের সিজন আসতেছে, সেক্ষেত্রে মুরগি কোনো সমস্যা হবে না?
এখন তো আপনার অনেক সমস্যা হয়, তারপরে সেগুলো আর কি মেনটেন করে চলতে হবে।
সেগুলো মেনটেন করে চলতে হয়। আপনি এখানে কাজ করতেছেন, আপনার একটা কর্মসংস্থান তৈরি হয়েছে। আপনার কি পরিমাণ বেতন?
20,000।
20,000 টাকা বেতন। আপনার তা দিয়ে পরিবারের সংসার ভালো মতো চলে?
হ্যাঁ জি
সচ্ছল আপনি না? আসেন আপনাদের এইটা একটু দেখে কথা বলি।
হ্যাঁ চলো।
বর্তমানে দেশের বাজারের মাংসের দামের যে ঊর্ধ্বগতি, তা থেকে মুক্তি হতে একমাত্র কৃষিক্ষেত্র ছাড়া আর কোনো সুযোগ সুবিধা নেই। আমাদের GrowGrain সবসময় কাজ করে যাচ্ছে সাধারণ জনগণের চাহিদা মেটানোর জন্য। এটা দেখতে পাচ্ছেন, এটি আমাদের GrowGrain এর নিজস্ব একটি প্রকল্প। এখানে এই শেডে আমাদের 3000 মুরগি আছে। এর পাশে আমাদের আরও একটি শেড আছে এখানে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 2000 মুরগি এখানে আছে। আমাদের এই ভাই এই মুরগির শেডের সকল দেখাশোনা, খাবার, পানি, ঔষধ সব কিছুর দেখাশোনা করে।
এই মুরগিগুলো আমরা এভাবে লালন পালন করার পরে সেটা একসময় আমরা বাজারজাত করার জন্য নিজস্বভাবে, নিজস্ব তত্ত্বাবধানে আমরা জনসাধারণের কাছে পৌঁছে দেই। এতে করে যেমন আমিষের চাহিদা পূরণ হচ্ছে, তেমন করেই সুলভ মূল্যে, সঠিক মূল্যে জনসাধারণের কাছে পৌঁছে দিচ্ছে GrowGrain। ভাই, এখানে মুরগিগুলা দেখতেছি একটু মনে হয় বড় বড় হয়ে আছে।
হ্যাঁ, এটা সাইজ একটু বড়।
এগুলার কতদিন বয়স হচ্ছে?
এটা হচ্ছে যে আপনার 38 দিন।
38 দিন বয়স। সেক্ষেত্রে তো অনেকটা বেশ ভালো ওজন আসছে। দেখতে পাচ্ছি একটা মুরগি বেশ ভালো একটা সাইজে চলে আসছে। এটা ওজন কেমন হবে ভাই এটার?
এটা হচ্ছে যে আপনার 700 হবে।
700 গ্রাম না?
জি
অনেকটা এটা দেখা যাচ্ছে যে রোস্টের মতো একটা সাইজ চলে আসছে।
জি
এখান থেকে প্রতি এক মাস বা দেড় মাস পর পর মুরগির মনে হয় একটা করে চালান ওঠে।
জি।
55 বা 60 দিন বা 2 মাস পর পর একটা করে মুরগির চালান ওঠে। সেক্ষেত্রে কত টাকার মুরগি বিক্রি হয়?
বাজারের উপর নির্ভর করে।
বাজারের উপর নির্ভরশীল। বর্তমানে বাজারের কি অবস্থা?
বর্তমানে বাজারের অবস্থা আপনার 250 থেকে 260 টাকা।
250 থেকে 260 টাকা পাইকারি বাজার। বর্তমানে বাজারের উপর নির্ভরশীল করে আপনার যদি 5000 মুরগি আমরা বিক্রি করি, সেক্ষেত্রে কী রকম আমরা বিক্রি করতে পারবো, কত টাকা বলতে পারবেন আপনি?
এটা হচ্ছে যে আপনার, না, এভাবে বলা যাবে না, এটা হচ্ছে আপনার ওয়েটের উপর নির্ভর করবে।
এটা ওয়েটের উপর নির্ভর করবে। আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে আমি কথা বললাম। এখানে এই সেটের মধ্যে 2000 মুরগি আছে আমাদের। এটার বয়স 38 দিন হয়ে গেছে। আমরা এই মুরগিগুলো আর অল্প কিছুদিন পরেই, মানে 55 থেকে 60 দিনের মধ্যেই আমরা ইনশাল্লাহ বিক্রি করব। এগুলো আমাদের কোম্পানি GrowGrain নিজস্ব তত্ত্বাবধানে বাজারে তুলবে এবং সেগুলো বিক্রি করবে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই GrowGrain থেকে একটা সংস্থা কাজ দেওয়ার জন্য। আমি সচ্ছলভাবে চলতে পারতেছি, এইটুকুই বলার ছিল আমার।